প্রোগ্রাম শেষে দেখতে পাচ্ছি এখন খেতে বসেছি, আর এখানে দেখুন কতগুলো আইটেম আছে, এঁচোড় তরকারি আছে, মাংস আছে, ডাল আছে, ভাজা। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেডি হয়ে একটা জায়গায় এসেছি। অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে দিই, আজকে হচ্ছে ২৫শে বৈশাখ, আর ২৫শে বৈশাখ মানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি আজকে একটা প্রোগ্রামে ইনভাইটেড ছিলাম এবং সেখানে এসেছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইতিমধ্যে প্রোগ্রামও আরম্ভ হয়ে গেছে। আর কোথায় এসেছি সেটা আমার যারা পুরানো ভিউয়ার্স তারা কিন্তু বুঝতে পারবে। অ্যাকচুয়ালি আজ থেকে কিছুদিন আগে, মানে যেদিন শিক্ষক দিবস ছিল, আমি একটা স্কুলে গেছিলাম, সেখানে আমার সাথে এক দাদা ছিল, মাস্টার দা। আর আমি সেই মাস্টারদার গ্রামেই আজকে এসেছি। দেখতে পাচ্ছেন স্টেজের উপরে কিন্তু মাস্টারদা আছে, আর এই মুহূর্তে আবৃত্তি করছে একজন। আর স্টেজের সামনেই দেখতে পাচ্ছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, যার উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রাম, যার উদ্দেশ্যে আজকের এই আয়োজন। সত্যি উনি একজন মহান ব্যক্তি, অমর ব্যক্তি, যাকে আমরা কখনো ভুলতে পারবো না, কখনো ভুলে যাব না। আর এই সমস্ত ছোটোখাটো অনুষ্ঠান তার জন্মদিন উপলক্ষে আমরা আশা করি আমরা না সবাইকেই করা উচিত। এখন তো দুনিয়া অনেক বদলে গেছে, এখন কিন্তু এই সমস্ত জিনিস খুব একটা দেখা যায় না। 7টার সময় এসেছি আর প্রোগ্রাম অনেকক্ষণ ধরেই চলছে, এখন প্রায় 1 ঘন্টারও বেশি হয়ে গেছে, এখনও প্রোগ্রাম চলছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শট নিচ্ছি আর মানে প্রোগ্রাম দেখছি আর কি। আর সাথে এইদিকে আমার এক দাদাও চলে এসেছে, মাস্টারদার ভাই। এখন আগে যে কথাটা বলছিলাম আর কি, এখনকার মানুষ অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এই যে ধরুন একটা বাচ্চা এই যে স্টেজে নাচ করছে, এখনকার মানুষ কিন্তু এইসব প্রোগ্রাম দেখতে চায় না। এখনকার মানুষ কি দেখে, স্টেজে হট ড্যান্স দেখতে চায়, অ্যাডাল্ট কন্টেন্ট দেখতে চায় আর কি, অ্যাডাল্ট টাইপের মানে জিনিস পছন্দ করে বেশি। তো মানে এখন যুগ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর একটা এইখানে এসে একটা জিনিস ভীষণ ভালো লাগছে, সেটা হচ্ছে এটাই যে এই ছোটো ছোটো বাচ্চারা পারফরমেন্স করছে, কবিতা বলছে, আবৃত্তি বলছে, নাচ করছে, গান করছে। তো এই সব ছোটো ছোটো বাচ্চারাই কিন্তু করছে। তবু দেখুন এখানে কত দর্শক, মানে কত গ্রামের মানুষ কিন্তু উপস্থিত হয়েছে, যেটা সব থেকে বিষয় মানে বেশি ভালো লাগছে। তার কারণ একসাথে এত দর্শককে এক জায়গায় করা সেটা কিন্তু সম্ভব হয় না।
তো ফ্রেন্ড দেখতে পেলেন একটা অসাধারণ ড্যান্স আমরা দেখলাম। আর এখন কিন্তু সেই মাস্টারদা একটা পারফরমেন্স করবে, মানে মাস্টারদা গান করবে এবং সেই সাথে একটা মেয়ে নাচ করবে। তো সেইটা আপনারা দেখতে থাকুন। প্রোগ্রাম শেষের দিকে চলে এসছে, এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি। এখন আমরা বিদায় নিয়ে যাবো একটু মাস্টারদার বাড়ির দিকে, দেখা যাক বিদায় নেওয়া যাক। আর মাস্টারদাদের বাড়ি চলে এসেছি বিদায় নিতে, ওরা আমাদেরকে না খাইয়ে ছাড়লো না, বললো ভালো মন্দ খেয়ে যাও। বৌদি অ্যাকচুয়ালি জোর করে আমাদেরকে বসিয়ে দিল। আর দেখতে পাচ্ছেন এইখানে সব একদম সামনেই রেখে দিয়েছে। আমি আর বিকাশ তাই মোটামুটি দেরি না করে আর কি অনেক রিকোয়েস্ট করলো তাই খেতে বসে গেলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর কি। তো যাই হোক খেয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তার কারণ ঘরে আবার কেউ নেই, তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। ফাইনালি আমাদের প্রোগ্রাম পুরোপুরি শেষ, আর দাদা বাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বৌদি অসাধারণ রান্না করে খাইয়েছে, বৌদিকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের বিদায় পালা, এবছরের মতো আসি, আবার কোন বছর আসবে কোনো ঠিক নেই, ঠিক আছে? আর বিরিয়ানি করে ডাকবে কিন্তু,
ঠিক আছে।
বিরিয়ানি করলে দিদিও ছিল ট্যুরে, বিরিয়ানিটা তো দুজন মিলেই করেছিলে। বৌদি তুমি খেয়ে নাও, তুমি একটু বাইরে বলো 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 বলো, বিরিয়ানি করে ডাকবে তো? ঠিক আছে, আমি আর মৌ আসবো তখন। না আচ্ছা ঠিক আছে, চ বিকাশ।